রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা তাউকান্নামু আলা দাইকান আমারা কাম তাখরাজু মিন আহলিকা ওয়া মালিকা, তুমি তোমার বাপ মায়ের বিরুদ্ধে যেতে পারো না। তোমাকে যদি বউ তালাক দিতে বলে দাও, তোমাকে যদি চাকরি ছেড়ে দিতে বলে দাও, যা করতে বলে তাই করো, তুমি তার বিরুদ্ধে যেতে পারবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এক মিনিট, কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। ও আচ্ছা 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 ঠিক আছে, আসলে সালাম দিও, চৌকাঠ পরিবর্তন করতে বলিও। সন্ধ্যার সময় ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে এসে বলছেন, কি ব্যাপার, কেউ এসেছিল? জি, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন বাড়িতে আছে। আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। বললেন কেমন আছো? আমি বললাম খুব একটা ভালো নেই। কি বললেন? বললেন ঠিক আছে, আসলে সালাম দিও, চৌকাঠ পরিবর্তন করতে বলিও। তিনি বললেন দেখো, তিনি আমার আব্বা, তোমার উত্তরে ভুল হয়েছে। যখন তোমাকে বলেছিল কেমন আছো, তখন তোমাকে বলতে হতো আলহামদুলিল্লাহ। ইলহাকি আলা আহলেক, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। তুমি কত বড় সুন্দরী বিবেচনা করার কোনো সুযোগ নেই, তুমি কত বড় চাকরি করো এ বিবেচনা করার আমার কোনো সুযোগ নেই। তোমার বাপ কত বিত্তশালী, জেল হবে না, সুলি হবে না, ফাঁসি হবে, এই বিবেচনা করার আমার সুযোগ নেই। আমার পিতা যাহাই বলিয়াছেন তাহাই হইবে। বুখারী মুসলিম। কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার একটা বাক্য বেড়ে গেল, কি খাও? জিজ্ঞাসাকারী বলছেন, উনি শ্বশুর, মানে বিবাহ আর একটা দিয়েছে। ইসমাইলের মা ইসমাইলের বিবাহ আর একটা দিয়েছে, এটা আর একটা বউ, ওটা গেছে সেদিনই। কোনো আপোষ নেই, বাপ যা বলেছেন তাই হবে। বলে না মানুষে, বাপ যেমন বেটা তেমন, বাপ সে বেটা সিপাহী সে ঘোড়া, কুছ না হতো থোড়া থোড়া। বাপে যায় বলেছেন উনিশ বিশ হবে না, তার দৃঢ় বিশ্বাস আছে। কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খাও? আল্লাহ মা, পানি আর গোস্ত খাই, অন্য কিছু খাওয়ার নেই, পানি আর গোস্ত। তখন উনি বলছেন বারাকাল্লাহু ফি মায়কা, আল্লাহ তোমাদের পানিতে গোস্তে বরকত দান করুক। ইনি তো ইব্রাহিম আলাইহিস সালাম, কোনো সাধারণ মানুষ নন, যা বলছেন তাই হবে। এবার সন্ধ্যার সময় কি ব্যাপার, কেউ বাড়িতে এসেছিল? জি, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন বাড়িতে আছে? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ। তারপর কি বললেন? বললেন কি খাও? বললাম গোস্তার পানি। কি বললেন? বললেন তোমাদের গোস্তে আর পানিতে আল্লাহ বরকত দান করুক। তারপরে কি বললেন? বললেন যে আসলে সালাম দিও, চৌকাঠ বহাল রাখতে বলিও। তোমার উত্তর ঠিক হয়েছে, তিনি আমার আব্বা ইব্রাহিম, তিনি তোমাকে স্ত্রী হিসাবে বহাল রাখতে বলে গেছেন, তুমি স্ত্রী হিসাবে গণ্য থাকবে। হাদিস বুখারী মুসলিম, লম্বা হাদিস, বিশাল হাদিসের আলোচনা, একবারে দুই তিন পৃষ্ঠে যাবত। এরই নাম পিতা মাতাকে মেনে চলা। উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন, আপনাকে আমি বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনায় নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। অবিল ওয়ালিদাইনি ইহসানা, অবিদিল কুরবা, নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো। নিকট আত্মীয়কে, নিকট আত্মীয় হলো ভাই, ভাই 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 ভাই, ঠাঁই ঠাঁই, ভাই ভাই, পৃথক পৃথক হবে এ কথাই ঠিক, জমি ভাগ করে নিবে এ কথাই ঠিক। আমাদের গ্রামে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীতে দুই ভাই গন্ডগোল করে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে। অবেদিল কুরবা, নিকট আত্মীয় সবচেয়ে ভাই, একই সাথে থাকলো, একই সাথে খেলো, একই সাথে দিন কাটালো, একটু উনিশ বিশ হলে এমন ভাবে লেগে যাচ্ছে, আর বউ যে সব সময় কান কামড়াচ্ছে। যার বাসায় খাওয়া দাওয়া করলাম, ওরা পাঁচ ভাই, আলহামদুলিল্লাহ ওদের ভাই ভাই খুব মিল, এই কথা তার ছেলে বলছে, বড় জনের ছেলে, ভালো, আলহামদুলিল্লাহ খুশি হলাম, ভালো কথা, ভাই ভাই মিল থাকবে, এটাই তো জরুরি। অবেদিল কুরবা, নিকট আত্মীয় হচ্ছে ভাই, এর সাথে সম্পর্ক বজায় রাখা খুবই কঠিন। যারা যত বেশি কাছে শয়তান সেখানে তত শক্ত, যারা যত বেশি কাছে শয়তান সেখানে তত শক্ত। কেন? হিন্দুর কাছে শয়তানের কোনো কাজ নেই, ইহুদির কাছে শয়তানের কোনো কাজ নেই, খ্রিস্টানের কাছে শয়তানের কোনো কাজ নেই।
যারা শিয়ে ওদের কাছে শয়তানের কোনো কাজ নেই, যারা কাদিয়ানি এদের কাছে শয়তানের কোনো কাজ নেই, যারা স্কুল কলেজে পড়ছে মেয়েদের সাথে খেলাচ্ছে, সবসময় ব্যস্ত আছে, নামাজ পড়ে না, জেনাচুরি নিয়ে খেলতামাশা নিয়ে, শয়তানের কাজ ওখানেও নেই। শয়তান যা করাবো তো নিজেই করছে। তো শয়তান সেখানে কি করবে? তো মাদ্রাসাতে বেশি শয়তান সবচেয়ে বেশি কেন? এরা কোরআন মাজিদ পড়ে, এদেরকে ঠেকানো খুব কঠিন। একবার ঠেকিয়েছে তখনও খালি নিচের দিকে মাথা করে, ও কিন্তু কোরআন মাজিদ পড়ে না। এ কিছুক্ষণ পরে পড়তে লেগেছে, যখন পড়ে না তখন শয়তান পাশ থেকে খুব হাসছে, ওকে তো দেখতে পাচ্ছে না, দেখতে পেলে না কি করা যেত তার। তারপর আবার যখন পড়ছে কোরআন তখন একটু সরে গিয়ে ও গায়ের উপরে মাথা মাথার উপরে ধুলা ছিটাচ্ছে আর আফসোস করছে, হায় রে কি হলো কি হলো রে। আদম সন্তানকে মেনে নিতে বলা হয়েছিল, ফেরেশতা মেনে নিয়েছে, সম্মান লাভ করেছে, আমি মানিনি, আমাকে বের করে দেওয়া হয়েছে। ওরা যে কোরআন মাজিদ পড়ছে জান্নাতে চলে যাবে, আমি যে জান্নাতে যেতে পারবো না, এখন আমার কি হবে? এগুলো আফসোস করে। আর যখনই আপনাকে পাপের ভিতরে লাগাতে পারে তখন খুব খুশি। আর মোবাইল যদি আপনাকে দেখাতে পারে যে না ল্যাংটা মেয়ে দিন রাত আপনি দেখছেন, তাহলে ও যে কত খুশি তার কোনো হিসাব নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইনানে তাজনানে জেনা হমান নাজরব, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, অলজনানে জেনা হমাল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াত জেনা হাল বাদশা, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পথে চলা, জেনাল কালব ততমনতাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসান নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো সব জেনার মাধ্যম। শয়তান এদেরকে পরিচালনা করছে, এরা বুঝতে পারছে না। নিকট আত্মীয় হলো ভাই ভাই, আপোষে টিকে থাকা খুবই কঠিন। অবিদিল কুরবা অল এতামা, এতিমের সাথে ভালো আচরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফিরুল ইয়াতিম ওয়া আনা, কেউ যদি এতিমের লালন পালন করে সেই ব্যক্তি আর আমি জান্নাতে এভাবে থাকবো। ওয়াসারা বিসাবাব ওয়াল উস্তা অফাররাকা বাইনাহুমা, মধ্যমা এবং তর্জনী দুটি আঙ্গুলকে জমা করলেন, তবে একটু ফাঁকা রাখলেন। বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, যারা এতিমের লালন পালন করবে সেই ব্যক্তি আর আমি জান্নাতে একসাথে থাকবো, তবে একটু ফাঁকা। সেই ব্যক্তির আমি জান্নাতে একসাথে থাকবো, তবে একটু ফাঁকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। মানে আলা জারিয়াতাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, মেয়ের লালন পালন করলো, বিবাহ শাদী দিয়ে দিল, সেই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকবো। ফাজাম্মা আসাবেআহ, আঙ্গুলগুলি জমা করে দিলেন। দেখো, কেউ যদি মেয়ের লালন পালন করে সেই ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকবো, একবারে একসাথে লেগে গেছে। এতিমের চেয়ে বেশি নেকি আছে মেয়ে লালন পালন করাতে। মেয়ে তিনটে হয়েছে, সেজন্য বোকা ওর বউকে তালাক দিয়েছে। ওর মাও খারাপ বাসছে বউকে, ওর বাপও খারাপ বাসছে। আচ্ছা, শয়তান যদি হয় তাহলে তুই তোর কারণেই সন্তান হলো না, মেয়ে হলো তো তুই খারাপ বাসিস কেন? তোর বাপ কেন তো খারাপ বাসবে, তোর মা কেন তো খারাপ বাসবে, কেন বউকে তালাক দিতে হবে? খালি একটু উলট পালট হলেই তালাক দিতে হবে? এ কোন কথা? তালাক কি আবার মুখের কথা, হাতের খেলনা নাকি? বিদেশে চাকরি করে পাঁচ বছর সাত বছরের জন্য চলে যায়, বউ রেখে চলে যায়, একটু কথার উনিশ বিশ হলেই তালাক। তালাক জায়েজ, কিন্তু যখন তখন এভাবে তালাক দিতে হবে? ধৈর্যের পরিচয় বুঝতে হবে না, ধৈর্যের পরিচয় দিতে হবে না। ধৈর্য কি ঘোড়ার ডিম, না ধৈর্য একটা কিছু যেটা মানুষকে পালন করতে হবে? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমের ব্যাপারে বললেন, এক লোক এসে বলছে, আল্লাহর নবী আমার অন্তরটা খুব শক্ত, ফকির ভিক্ষা চাইলে বলি মাফ করো, আর কেউ যদি আমার কাছে কিছু টাকা পয়সা চায় আমার মনটাই খারাপ হয়ে যায়, আমি কাউকে খেতে দিতে পারি না, আমার অন্তরটা খুব শক্ত। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো, দুইটা কাজ করো। এক, ইমসারা আসাল এতিম, এতিমের মাথায় হাত বোলাও, এতিমের মাথায় হাত রাখো। ওয়াতেমিল মিসকিন, ফকির মিসকিনকে খেতে দাও, এরিক্ক কালবক তোমার অন্তরটা নরম হয়ে যাবে। এবার দেখি কথা মনে থাকে কিনা, অন্তর কিভাবে নরম হবে? ফকির মিসকিনকে খেতে দিলে, আর একটা এতিমের মাথায় হাত বোলালে। মহান আল্লাহ বলেন, ফালাক্তাহামাল আকাবা, দুর্গম গিরিপথ সে অতিক্রম করতে পারলো না। আমাদ রাকামাল আকাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি, যেটা অতিক্রম করলে জান্নাতে চলে যাবে? আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? আমি বলি ফাক্কু রাকাবা, সেটা হচ্ছে দাস দাসীকে টাকা দিয়ে মুক্ত করে দেওয়া। এক, এতামুন ফি ইয়াউমিন দিমাস গাবা এতিমান দামাকরাবা ও মিসকিনান দামাতরাবা, ধুলোই মলিন মিসকিনকে খেতে দিল যে, দুর্গম গিরিপথ পার হলো সে। এতিমকে খেতে দিল যে, দুর্গম গিরিপথ পার হলো সে। মহান আল্লাহ বলেন, এতিমকে কেউ যদি খেতে দিতে পারে তাহলে সে জান্নাতে যাবে, সে দুর্গম গিরিপথ অতিক্রম করেছে। অতএব এতিমকে ভালোবাসতে হবে। আলোচনায় এতিম ও প্রতিবেশী। সম্মানিত দিনী ভাই বোন, জানা আছে আপনার জামিয়া সালাফে চারশো দশ জন এতিম আছে। রাজশাহীতে লালন পালন করলে লাগে প্রতি মাসে তিন হাজার, আর রূপগঞ্জ নারায়ণগঞ্জে লালন